এই দুপুরের টাইমে ফিশারির বাঁধ অসাধারণ লাগছে, একদম অসাধারণ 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 লাগছে। দুপুরের টাইমে ফিশারির বাঁধ মানে অসাধারণ। ঠান্ডার সময়টা ফিশারির বাঁধে এলে তো একদম মুগ্ধ, অসাধারণ, তাই না?
আলাদা ফিল পাওয়া যায়, একটা গরম গরম ভাব পাওয়া যায় জলে।
গরম গরম ভাব পাওয়া যায় এই টাইমটায়। ঠান্ডার সময় দুপুরবেলা কিন্তু এই জায়গাটা হঠাৎ করে কেউ আসে না।
একটাই
পূর্ণভাবে সুন্দর একটি জায়গা। চারিদিকে রিভিউটা দেখলে কিন্তু আপনারাও মুগ্ধ। দেখতে পাচ্ছ এখানে জল আছে, এই সামনে জঙ্গল, ছোট্ট জঙ্গল, বেশি বড় জঙ্গল না।
ভিউ,
এর ভিতরে কাঁকড়া তো তুমি অনিবার্যই পাবে, 100% এর ভিতরে কাঁকড়া তুমি পেয়ে যাবে।
কাঁকড়া, চিংড়ি,
চিংড়ি তো এর ভিতরে মানে এই নতুন নতুনভাবে আরেকটা সিস্টেম এ হয়, যেগুলোকে ঝাঁঝি বলা হয়। এই ঝাঁঝিগুলো কিন্তু এখন তুলে দেওয়া হয়েছে বা নতুনভাবে মাছ কিন্তু এর ভিতর থেকে ধরে নেওয়া হয়েছে। জলের মতো দেখতে একটা কিন্তু মাছ পাওয়া যায়, যে মাছটাই কিন্তু এই জলের ভিতরেই থাকে। জলের একদম পুরো দেখতে জেলিফিশ নাকি একটা বলে, ওটা জেলিফিশ বলা হয়।
অক্টোপাসের মতো জেলিফিশ বলে। হ্যাঁ,
তল তল করবে একদম, এর ভিতরে কিন্তু ওইটা থাকে। পেছনে রিভিউ দেখলে তো একদম আপনারাও মুগ্ধ। দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু একদম অসাধারণ দৃশ্য। আমরা নদীর বাঁধের উপর থেকে হেঁটে হেঁটে এবার এখান থেকে বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। বেশ অনেকক্ষণ সময় লেগে গেছে।
জলের মধ্যে দেখো গাইস কত সুন্দর মাছ।
এই দেখো জলের মধ্যে মাছ এখন এই টাইমটায় দেখতে পাচ্ছ, এই ঝাঁঝি টাইপ হয়ে আছে না, এর ভিতরে তো তোমার মাছ আছে। আগের ভিডিওতে দেখানো এই গাছের কিন্তু অসাধারণ একটি ফল হয়, লম্বা লম্বা টাইপ। এখান থেকে দেখা যাচ্ছে বা গেস করতে পারো কি দেখো, আমি যথারীতি দেখানোর চেষ্টা করছি। চারিদিকের দৃশ্য দেখেই তো মুগ্ধ, আর প্রাকৃতিক সৌন্দর্যের আগে কোনো জিনিস হয় না। এগুলো তো দেখতে অসাধারণ লাগছে, প্রত্যেকটি একটি একটি গাছের গোড়া। প্রাকৃতিক সৌন্দর্যের আগে অন্য কিছু হয় না, সত্যি অসাধারণ, একদম অসাধারণ, মুগ্ধ একদম। পরিবেশটা দেখতে পাচ্ছ, দেখেই তো আমি মুগ্ধ। বন্ধু বাড়ির দিকে রওনা দেবে নাকি?
হ্যাঁ, এবার বাড়ির দিকে যাবো।
বাড়ির দিকে রওনা দেওয়া হবে, আমাদের ভিডিও শেষ, মানে এই পর্যন্ত। সবাইকে দেখা হচ্ছে অন্যান্য ভিডিওতে। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।